আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আমরা হলো উডেন টেক্সচার, উডেন ফাইবারের আপনার 24 বাই 24। আপনার দেখেন একবারে নিখুঁতভাবে কিন্তু ডিজাইনগুলো করা, একবার দেখা যায় আপনার কাঠ ফাইবার, এটা কিন্তু 100% কিন্তু টাইলস, স্টোনের উপরে কিন্তু টাইলস করা, একবারে 100% স্টোন। এটা আপনি চাইলে কিচেনের ফ্লোর, বারান্দার ফ্লোর বা আউটডোরের ফ্লোরের জন্য ইউজ করতে পারেন। আমাদের এখানে কিন্তু আরও কালেকশন আছে, আপনি নিতে পারবেন, আরেকে নিতে পারবেন, এক্সমনিকে নিতে পারবেন। দেখুন এই একটা নিখুঁতভাবে ডিজাইনগুলো করা আছে, এটা আপনি চাইলে কিচেনের ফ্লোর ইউজ করতে পারবেন। কিন্তু কি সুন্দরগুলো ডিজাইন করা। এটা প্রাইস থাকবে মাত্র 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা স্কোয়ার ফিট। আরেকে সিরামিক্স, আরেকে কিন্তু আমরা অথরাইজ ডিলার। আমরা একটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার এক্সমনিকের প্রোডাক্ট আছে, তারপর আরো আছে হলো আপনার হলো মি সিরামিক্স আছে, তারপর আপনার আছে শেলটেক সিরামিক্স আছে। আমরা কিন্তু আরেকের অফিসিয়াল ডিলার। আমি আপনাকে যেগুলো বলছি সবগুলো কিন্তু আমরা 100% অফিসিয়াল ডিলার। এগুলো নিতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু ইগল এজেন্সিতে চলে আসতে হবে। দেখেন একটা প্রোডাক্ট আছে খুবই কিন্তু আনকমন, এটা লাগালে কিন্তু আপনার কিচেন ফ্লোরটা খুবই সুন্দর কিন্তু উজ্জ্বল করে তুলবে। এটা কিন্তু 100% এ গ্রেড প্রোডাক্ট পাবেন, 100% এ গ্রেড, 100% স্টোনের। যেমন একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা কিন্তু মির সিরামিক্স, আমরা কিন্তু মিরের অফিসিয়াল ডিলার, অফিসিয়াল মিরের ডিলার। এগুলো প্রাইস পাবেন মাত্র হলো 108 টাকা, মাত্র 108 টাকা square feet, per square feet মাত্র 108 টাকা, 100% স্টোন। চলে আসতে হবে কিন্তু আপনাকে ইগল এজেন্সিতে। ইগল এজেন্সি কিন্তু এত এত নতুন কালেকশন কিন্তু সবসময় আপনাদের জন্য নিয়ে থাকি। নতুন কালেকশন নিতে হলে আপনাকে ইগল এজেন্সিতে চলে আসতে হবে। তো ইগল এজেন্সি অ্যাড্রেস হলো ঢাকা Uttara, 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও Janpath road, 28 নম্বর হাউস।